কালকে পিয়া এবং কল্পনা দুজনের কেউই ভিডিও দেয়নি। কল্পনা তো মাঝে মাঝেই দেয় না, সেটা খুব একটা অবাক করেনি, ভিডিও তো মাঝে মাঝে দেয় না, কিন্তু পিয়াও মাঝে মাঝে দেয় না। তার কারণ আগের দিন একটা যে বোম ফাটায়, ফাটিয়ে দু তিন দিন পুরো গায়েব হয়ে থাকে। এখন আমি যখন ভিডিও করতে বসেছি তখনও অবধি কোনো পিয়ার ভিডিও আসেনি। জানি না ভিডিওটা পোস্ট করার পরে আসবে কি না। ভিডিও না দেওয়ার কারণ আমার কাছে ক্লিয়ার, কারণ ও যে কথাগুলো মানে নিয়ে কন্টেন্ট করেছে, এবার ও দুদিন তিন দিন পরে এসে বলবে যে আমার মন মেজাজ খারাপ ছিল, আমি এটা বলতে চাইনি, তাও বলে দিয়েছি। আচ্ছা, এই নিয়ে কতবার বলো তো এই ওয়াইটিতে তোমার সাথে অনেকের অশান্তি হয়েছে, তোমাদের মনে আছে রিমি রূপা সামান্য টাকা নিয়ে রূপার মতো একটি মেয়ে বাচ্চাটিকে নিয়ে কিভাবে যুদ্ধ করে মানে মোটামুটি শূন্য হাতে নেমে কিন্তু ও মেয়েটিকে বিএমটি করিয়ে নিয়ে এসেছিল। তার সঙ্গে সামান্য কিছু টাকা দেওয়া দেবী নিয়ে কান্না কাটি, ফোন বন্ধ, লাইভে কান্না কাটি, তারপরে দু তিন দিন ভিডিও না দেওয়া, লাস্টে কি দেখা গেল, টাকা দিয়েছে, সবই দিয়েছে ও নাকি, কিন্তু ওকে সবাই বুঝতে ভুল করেছে, কারণ ও বুঝাতে ভুল করেছে। তোমাদের মনে হয় এটা খুব মানে ন্যাচারাল একটা ব্যাপার? খুব সাদাসিধা না, শুধু শুধু করে, ওর বাড়িতে সব অনুষ্ঠান হয়, ওই সব কিছু করে, ও করে শুধুমাত্র নাম কেনার জন্য, কন্টেন্ট করার জন্য। এতই যদি করে তাহলে তাহলে শাশু শাশুড়ি বা মানে এই মানে ওয়াইটিতে ভার্চুয়াল জগতেই সবার সাথে ওর অশান্তি কেন? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত করে এখন হয়তো ও মানে খুব নিজের গুণগান করতে চাইছে। আর সেক্ষেত্রে তারাও তারাও মেবি যখন ওই ফ্ল্যাটের ব্যাপারটা উঠেছিল, তাকে যখন ঝাল দিয়ে ঝেড়ে দিয়েছিল, দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশিরভাগই আর কি মানে ম্যাক্সিমাম ভিউজের জন্যই করবে, মন থেকে কতটা সাপোর্ট করছে কি না করছে ভিউজটা তো দেখতেই হবে, কিন্তু তবুও মানবিকতা একটুখানিও থাকলে একবারই এই পিয়াকে একদম ধুয়ে মুছে আছাড় ফাছাড় খাঁচা, তখন স্রোতটা একদিকে ছিল, এখন আবার একে একটু সাপোর্ট করলে, কারণ এ সহানুভূতি, ছোট বাচ্চা হয়েছে, শ্বশুরের সমস্ত কিছু করেছে, মানে ওর কথা অনুযায়ী, তাহলে এ একটু নামটা কামানো হবে। তাহলে আমিও যদি সেই রাস্তায় চলি আমার হয়তো ভিউজ হয়তো বেশি হবে, কিন্তু আমি নিজের মন থেকে কতটা এ করতে পারবো আমি জানি না। সেই জায়গা থেকে এই এই মানে এই মেয়েটি, এই পিয়া মেয়েটি সবার জন্য করে, কিন্তু সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে মনে আছে তোমাদের, যারা ওর ভিডিও দেখো নিশ্চয়ই জানো যে কী তুমুল অশান্তি তাদেরকে নিয়ে এখানে বলতে বসেছে। এগুলো কল্পনাকে দেখেছি আমরা কখনো এ ধরনের কথা? হ্যাঁ, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর চোখের থেকে জল বার বার করে দিয়েছিল অশান্তি হওয়াতে, তারা চোখের জল বার করার মতোই ভিডিও করে, মানে চোখ মুখ দাঁত সব কিছু মানে ইয়ে করে যার পেছনে লাগবে তার বাড়ি গিয়ে, হ্যাঁ মানে তা দেখো, আমি যদি কারোর সাথে ফোনে কথা বলি, ভালো আছো বা যাই বলি, তাকে নিয়ে খুব একটা নেগেটিভ ভিডিও কিন্তু করাটা আমার আসবে না।
সেটাই সেটাই তো সেই জায়গা থেকে তাদের ভুলগুলো যতই চেষ্টা করুক ধরার না। এদিকে কল্পনার সব, কল্পনার হাঁটাটা বাজে, কল্পনার ওটা বাজে, কল্পনার সেটা বাজে, পিয়া করে তাই পিয়া ভালো, কল্পনা যা কিছু করে কল্পনা করে না বলে খারাপ। এই যে ওয়াইটির এত এই যে অশান্তি, কার সঙ্গে না অশান্তি, হুম, সেই অশান্তিগুলো মানে পিয়া যা শুরু করেছে, প্রচণ্ড ভিউয়ার্স এক সময় মানে এগেনস্ট, ও পুরো পুরো দমে ওর এগেনস্টে চলে গেছিলো। তখন ও ভিডিও করতে পারতো না, মানে ক্যামেরা অন করতে পারতো না, ভিডিও দিলেই নোংরা নোংরা নেগেটিভ কমেন্ট। সেই জায়গা থেকে যেন যেন প্রকারে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করে হোক বা বাচ্চাকে দেখিয়ে হোক, বাচ্চা প্রেগনেন্সি অবস্থাতে সহানুভূতি দেখিয়েই হোক, কেউ ওকে সেরকম ধরনের নেগেটিভ কমেন্ট আর কিছু করছিল না বা নেগেটিভ নেগেটিভ ভিডিও নামছিল না। আমি তো দীর্ঘদিন ওকে নিয়ে আর ভিডিও করতামই না করতামই না এবং ভেবেও ছিলাম না আর কখনো হয়তো করার দরকারও পড়বে না। কিন্তু শ্বশুরমশাইকে শ্বশুরমশাইয়ের ব্যাপারটা তবুও অনেক পরে, যখন উনি ভর্তি টর্তি হয়ে সব গল্প হয়ে গেছে, সবাই মানে একদম কল্পনাকে ধুয়ে একবার মুছে একবার শেষ করে দিয়েছে, তখন নামতেই হলো ময়দানে। কেন নামবো না? কারণ একতরফা পিয়া পিয়া পিয়া, আগেও সেই পিয়াকে নিয়ে পিয়াকে নিয়ে সবাই কল্পনার পাশে দাঁড়ানোর মতো সত্যি মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল না, একতরফা চলেছিল। তখন পিয়া খুব এনজয় করছিল, মানে ওর জায়ের কমেন্ট বক্স বন্ধ, যাকে পারলে ওয়াইটি থেকে বিদায় করে দিতে পারলেই ভালো ছিল। আর এখন যখন দেখছে জায়ের হয়ে কিছু কেউ তো কথা বলছে, হ্যাঁ কিছু কথা, একজন হোক দুজন হোক তিনজন হোক, কেউ তো কথা বলছে, সেই জায়গা থেকে ওর চিরবিরানি বেশি হয়ে গেছে। সেই জন্য এখন আবার চাইছে যাকে ওয়াইটি থেকে যদি বিদায় করা যায়। যাকে বিদায় করতে গেলে একটু ভাসুরের গুডবুকে থাকতে হবে, মানে ভাসুরের কানটাকে ভরাতে হবে। কি জঘন্য মহিলা বলো তো! কল্পনা তো বরের কথা শুনবেই, কারণ ওর বরের একটা স্টেডি রোজগার আছে। আর পিয়া ওর বরকে উঠাবে আর বসাবে, কারণ ওর বরের তেমন কিছু নেই, বউয়ের কথা উঠবে বসবে না তো কি, বউয়ের কথায় বাপের বাড়ির সাপোর্ট। আমার না একটা জিনিস খুব অবাক লাগে, এদের এদের ওই গ্রামে কল্পনাদের ফ্যামিলি, কল্পনার বর একটা যেন আলাদাই জগৎ। অনেকে কাস্টের কথা বলছো, আমি জানি না কি কাজ কি, এসব নিয়ে কথা বলাও ঠিক না। কল্পনাদের পরিবারের প্রত্যেকে যেরকম শিক্ষিত, আজকে দীপালির মেয়েগুলো কি সুন্দর নম্র ভদ্র। কল্পনার বর নিজেও কলেজে পড়েছে, পড়াশুনো করেছে, কল্পনা নিজেও কলেজে গিয়ে পড়াশুনো করেছে, গ্র্যাজুয়েশন করেছে। তাহলে এরা কি করেছে? আর সেই জায়গা থেকে কল্পনা এর আগেও বলেছে ওদের সম্মানটাই আলাদা একটা হবেই। আর সেই জায়গা থেকে এরা কেন করেনি? মানে পিয়া তো ইয়ে পিয়ার ভাই মানে ইয়ের তোমার এই পিয়ার বরটাও কেন করেনি আমি বুঝে পেলাম না। মানে পুরো দুটো ফ্যামিলি পুরো মানে আলাদা রকমের, ওখানে একটা শিক্ষিত একটা আলাদা রকমের কালচার, আর এখানে একদম মানে মানে আনকালচার, শুধু লোককে নকল করব, শুধু লোককে মানে উপরে ওঠার জন্য, মানে আমি যেভাবে হোক, পেটে বিদ্যা না থাকলে কি হবে সেটা কোনো দোষের না, কিন্তু যেভাবে হোক আমি উপরে কি করে উঠবো, কীভাবে আমি উপরে উঠবো, মানে যারা শিক্ষিত তাদের পায়ের তলা একদম দেবে দেবো। আর অনেকেই এখানে কল্পনাকে কমেন্ট করেছো, করেছে দেখছি হিংসা। বারবারই বলি, কল্পনার প্রিয়াকে হিংসা করার মতো কি আছে? ইউটিউবের ভিউজ, সেটা হিংসা? আমি বারবার একই কথাই তোমাদের বলি, কল্পনার প্রিয়াকে হিংসা করার মতো কিচ্ছু নেই।
কারণ এই এই ইউটিউব কল্পনা যদি সেভাবে ভিডিও করা শুরু করে, কল্পনার যে পরিচিতি সাঁইত্রিশ হাজারের চ্যানেল, কল্পনাও ঠিক চলে যাবে যদি ও খাটে। ও খাটবে না, কারণ এটা ওর প্রয়োজন নেই। তোমরা এই জায়গাটা দিয়ে আমাকে অনেকে বলে আপনার ভিডিওতে ভিউজ হয় না, আপনি কেন? আমার ছোটো চ্যানেল, আমি তো খাটি না, আমি সারাক্ষণ এর কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স এই কমেন্ট বক্স নিয়ে ভিডিও করে। কালকে প্যাশান উইথ এইসব মানে একটা কথা, একটা প্যাশান উইথ এপির ভিডিও আমি দেখেছি, কমেন্ট বক্স চুরির কথা খুব জোরে বলছিল। তো আমিও বলি আমার কমেন্ট বক্স ছোটো চ্যানেল, এই ক্ষুদ্র চ্যানেল, ওরে বাবা সে কী চুরি। যখন আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করতাম, কমেন্ট বক্সে আমি দেখতে পারলাম না, আমি তো ভিডিও করে সকালবেলা বেরিয়ে যাই, ওই কমেন্ট বক্স থেকে ফিরে এসে দেখি একেবারে দু তিন চার, মানে এই এই অভ্যেসটাই আছে কিছু মানুষের, সারাদিন বাড়িতে থেকে এর কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স। হ্যাঁ কমেন্ট বক্স আমাদের যদি একেবারে, আমি এগুলো শিখেছি, একটু একটু যে দেখতে হয় না তা না, আগে এটুকু পারতাম না, এগুলো এখন শিখেছি যে একটু একটু দেখি কার এক্স মানে এক্সপ্রেশন কী, কে কীভাবে বলতে চাইছে না, তা বলে অন্য কোনো কমেন্ট বক্স থেকে ঝাল মেরে মেরে খুব একটা আমি নিয়ে ভিডিও করিনি, হয়তো করেছি মনেও পড়ছে না, একটা কি দুটো করেছি কিনা তাও মনে পড়ছে না। যারা আমার ভিডিও দেখো মনে করিয়ে দিও, দেখো নিজেকে একেবারে ওইরকমভাবে প্রকাশ করবো না, মেবি হয়তো করে ফেলেছি, কিন্তু এরকম প্রতিনিয়ত কন্টেন্ট নেই আমার অন্য কমেন্ট বক্স থেকে কমেন্ট চুরি করবো, আরে ভাই তাকে আগে ভিডিও করতে দাও যার কমেন্ট বক্সে এসছে, আমি চুরি করে কেন নামাবো? তো এটা এখানে চলবেই। এই জন্যই ঠিকই করেছে অর্পিতাদি যে সরিয়ে নিয়েছে। আবার ভেবো না আবার অর্পিতাদির সঙ্গে আমি সেটিং করছি, অর্পিতাদির সঙ্গে আমার প্রচুর মতের অমিল হয়, প্রচুর ওনাকে নিয়ে মানে ওনার কন্টেন্ট আমার কন্টেন্টে মানে ঠোকাঠুকি লাগে। এখানে তো আবার কিছু বললেই তাহলে বোধহয় যোগাযোগ করে, কোনো দিনও না, কোনো দিনও না, উনি আমার কোনো দিন কমেন্ট বক্সে কমেন্ট করে না, না আমি ওনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করি বা কোনো, হ্যাঁ এখন কন্টেন্টে একরকম উনি যেহেতু কল্পনাকে সাপোর্ট করছে সেই জন্য চলে আসে ভিডিও, কিছু দেখি কিছু নিজের মতো বলি, হয়তো হয়তো উনিও আমার ভিডিও দেখে, কারণ মনে হয় দেখে। যাই হোক সেই সব কমেন্ট বক্স চুরির কথা তো বললাম, যেটা বলার সেটা হচ্ছে যে এই কল্পনাকে যে মানে ধুয়ে দেওয়া, প্রিয়াকে উপরে তোলা, এখানে প্রিয়ার কোনো প্রতিবাদ আছে আজকে? সত্যি সত্যি তো ইনডাইরেক্ট না হোক বা ডাইরেক্টই হোক, কল্পনার বর যেহেতু পারতো, যেহেতু একটা সোর্স আছে, আর্মিতে চাকরি করে, সেই জায়গা থেকে একটা কমান্ড হসপিটালে ভর্তি করাতেই পারতো, সেই জায়গা থেকে আনিয়ে বানিয়ে কি তাকে ছোট করা হয়নি যে উনি চাইলেই পারতো? তুমি করনি কেন কিছু? তুমি তুমি করনি কেন কিছু বাপু? সবসময় মানে একটা ধোয়া দেওয়া না, আর যেন কিচ্ছু জানে না। তোমরা দেখবে এরপরে ভিডিও নিয়ে আসবে, দেখবে দুঃখে একদম প্রাণ ফেটে যাচ্ছে সমস্ত কিছু সবার না। হ্যাঁ একদম বাচ্চাটি অসুস্থ, সত্যি কষ্ট লাগে, কিন্তু এই অসুস্থ বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে যা কন্টেন্ট মানে যে করেছে, আজকে রূপাকে টাকাটা দেওয়া দিয়েছে, লাস্টে বাধ্য হয়েছে চেপে ধরতে, লজ্জা করে না? এই সমস্ত মুখ কোথায়? আর একে করবে কল্পনা হিংসা? মান সম্মান ওয়াইটিতে ধুলিসাৎ হয়ে গেছে, চারটি ভিউজ আছে, এইভাবে কল্পনা, কল্পনার কোন মান সম্মানটা গেছে, কোন দিক দিয়ে গেছে? বরঞ্চ ওর বর মানে ওই মানে মানে ফোর্সে চাকরি করলে তাদের যেভাবেই হোক একটা সম্মানীয়, যে পোস্টে কাজ একটা সম্মানীয় জায়গায় এসে থাকে, সেটা অর্জন করতে হয়, অত সহজ না। এমনি এমনি উহি উহি বাড়িতে বসে গাবজাল দিল আর চাকরিটা এসে জুটে যায় না।
আমরা তো জানি, যারা এই সমস্ত হ্যান্ডেলিং করি তারা জানি। আর কল্পনার কমেন্ট বক্সে গিয়ে দেখো, রুচিশীল শিক্ষিত সমস্ত ভিউয়ারদের কমেন্টগুলো দেখো, এরকম আল ফাল চাল বানান ভুল এই সমস্ত উল্টাপাল্টা লেখালেখি, ওই এই যেরকম যে তাকে তারাই সাপোর্ট করবে। একদম এটাই তো সত্যি কথা। কল্পনার সঙ্গে আমি নিজেকে অনেক রিলেট করতে পারি যে সারাদিন how how করে ঝগড়া না করে মাঝে মাঝে শান্তভাবে উত্তর দাও। আর ও যদি কমেন্ট বক্সে উত্তর দেয়, পিয়া খুঁচিয়ে খুঁচিয়ে এটাই বলছে যে ও এদিক ওদিক কমেন্ট করছো, বেশ করেছে। ওর ইচ্ছা করছে না ভিডিওতে নোংরামো করতে, আর কমেন্ট বক্সে লিখেছে বেশ করেছে। ও হয়তো মানে এতটাও হয়তো জানে না যে তোমার তোমার কিছু লোক এবং তুমি এই কমেন্ট বক্সে মানে ঝাঁক মারবে ঝাঁক মারবে। সারাদিন এত পরিশ্রম এত পরিশ্রম, গিয়ে দেখি তো দেখি তো দিদি ভাইয়ের কমেন্ট বক্সে কে কী কমেন্ট করেছে আর দিদি ভাই তাকে কী রিপ্লাই দিয়েছে। আশ্চর্য, আমি বুঝে পাই না যে ওর ওর ভিডিও ও কমেন্ট করবে আর বেশ করেছে। আমি তো বলবো ও বেশ করেছে, ওর জায়গায় আমি হলে তাই করতাম। ও যে ক্লিয়ার করেছে বেশ করেছে। তবে কি কালকে আমি যেটা বললাম, ওর এটা উচিত ছিল যে ওর আগে থেকে বলে দেওয়া যে আমাকে কোনো ভিউয়ার্স খারাপ কমেন্ট করেছে বলে আমি এই খাওয়াটা নিয়ে কথা বলছি। এবারে আসি এই ও আরেকটা কথা, এই যে পিয়ার অশান্তি মনে আছে? পিয়ার এই ম্যান্ডির সাথেও কি তুমুল অশান্তি হয়েছিল, মৌয়ের সাথে মুখ দেখা দেখি বন্ধ ছিল। কল্পনাকে দেখেছো এরকম করতে ওয়াইটিতে, এর সাথে ঝগড়া ওর সাথে ঝগড়া। এবার তো বলবে কল্পনা তো দেখায় না, তাহলে যখন দেখায় না তাহলে কী করে বুঝছো যে কল্পনা কর্তব্যগুলো করে না? পিয়া পাই টু পাই খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু ভিডিও দেখায়, তাই দেখা যাচ্ছে ওর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ও কর্তব্য করছে, আর কল্পনা এগুলো দেখাই না। তার মানে ও করে না? তার মানেও করে না। তাহলে ভালোটা যখন করে না তাহলে খারাপটাও করে না ধরে নিচ্ছি। পিয়া ওয়াইটিতে ঝগড়া করছে, পিয়া ওয়াইটিতে প্রতিটা লোকের সঙ্গে মানে ছ্যাঁচড়ামো, অশান্তি, মিথ্যে কথা বলা, প্রুফ নিয়ে, স্কুলের প্রুফ নিয়ে, স্কুলের কাগজ নিয়ে, ডাক্তারের সার্টিফিকেট নিয়ে কোনোদিন করতে হচ্ছে কল্পনাকে এই অসভ্যতাগুলো? কারণ কল্পনা ব্যাপারটা একদম ক্যাজুয়ালি নিচ্ছে, ও বোধহয় ভাবতেই পারছে না যে এত জলঘোলা এই একটা কথায় কথায় হচ্ছে। অপরদিকে যে মানে আছে সে, এবং তা মানে সে যদি অতই ভালো হতো। আচ্ছা একটা কথা বলি, সব কিছুর ঊর্ধ্বে এটা এটা আমি রোজ রোজ ভুলে যাচ্ছি, সব কিছু নিয়ে কমেন্ট কন্টেন্ট করতে বসছো, তাহলে টিনা সেনকে বারবার এতবার জিজ্ঞেস করছে এটা কেন কী করে এড়িয়ে যাচ্ছ? এই তুমি এই তুমি ওয়াইটিতে এসে বলেছো বলেছো যে এই টিনা সেন তোমার পরিবারের লোক, দাও এবার উত্তর। এই কল্পনা কমেন্ট বক্সে দেখে আমার রোজ রোজ মনে পড়ে, আমি কথাটা বলবো, আমার মনেই থাকে না, মনেই থাকে না এই টিনা সেনটা মাথা থেকে হঠাৎ করে বার হয়ে যায় ভিডিও করার পরে। তুমি বারবার করে বলেছো এই টিনা সেন তোমার পরিবারের লোক, কোথায় কোথায়? কল্পনাকে ছিঁড়ে যখন খাওয়া হয়, ভাসুরকে ছিঁড়ে খাওয়া হয়, কোথায় থাকে তোমার মুখ যে আমার ভাসুরকে কিছু বলো না? আর তুমি খোঁচাচ্ছ যাকে খুঁচিয়ে খুঁচিয়ে যে তুমি ওয়াইটিতে আসো তাহলে একটু বেশ মজা হয়, তাই না? কারণ তুমি ভাবছো যে এই তোমার ভিউয়ার সবাই তোমার পাশে থাকবে। কল্পনারও ভিউয়ার্স আছে, ভালোবাসার ভিউয়ার্স, ক্রিয়েটারও আছে, আমি তো আছি। ভুল দেখলে কাউকে ছাড়বো না, কিন্তু একতরফা কয়েক বছর আগের ঘটনা যাতে মুখ থুবড়ে আবার কল্পনা পড়ে, কমেন্ট বক্স বন্ধ করে, আর বারবার এই ভাসুর এই ভাসুর ভাসুরকে হাত করছি, ভাসুরের মন জয় করছি, তোমার কাছের ভিউয়ার্স আছে কি ভাসুরের মন জয় করেছো? খুব সহজ না অন্য লোকের ঘর ঘর ঘরে ঢুকে তার ঘরের মধ্যে অশান্তি বাঁধানো?
হ্যাঁ, আর নিজের বর কার সাথে কি কথা বলেছিল না কি ঘটেছিল না কি আজও বুঝলাম না যে কি হয়েছিল, সেই পরকীয়া সংক্রান্ত টাইটেল নিয়ে অন্য জায়গায় চলে গেলে। আজ অবধি সেইটা তুমি মানে মানে কিছু কথা বললে না যে ওই যে তুমি টাইটেলে দেখেছো যে কি দেখেছো তুমি, তুমি কাকে কি দেখেছো আজ অবধি তুমি ক্লিয়ার করলে না। অথচ এই এই কল্পনাকে বলছো সামান্য একটা টিফিন কৌটো নিয়ে প্রমাণ দেবে। কেন দেবে? যদি নাই ইচ্ছাতে ইচ্ছা করে দেবে না, ওর ইচ্ছাও দেবে না। কল্পনাকে আমি বারবার বলো ইগনোর করো, ওকে কন্টেন্ট দিও না। ওকে কন্টেন্ট দেবে, ও কন্টেন্ট নিয়ে নিয়ে ছুড়ে ছুড়বে, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে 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 বলবে এই নাও এই নাও এই নাও। কল্পনাকে বারবার বলছি যদি নামো ময়দানে একদম কোমর বেঁধে নামবে। এবং তোমাদের মানে আমার উচিত বাড়ি বাড়ি এই যে পিয়া যেরকম বলছে ময়দানে নেমে, হ্যাঁ এখানে ময়দান মানে এখানে না, বাড়িতে বসে মেটাও যদি মেটানোর ইচ্ছা থাকে। এখানে এসে বলছো কেন? বাড়ির লোককে বলতে পারছো না দেখো দিদিভাই আমাকে এত পেছনে লেগেছে, দাদাভাইকে বলতে পারছো না যে দেখো দিদিভাই আমার এত পেছনে লেগেছে এটাকে এক্ষুনি মেটাও? ইয়ার কি কন্টেন্ট পাচ্ছ না? কালকে আমি এটাই ভাবছিলাম যে কন্টেন্ট কল্পনা একটা করে কি দেবে সেটা নিয়ে একদম দশ দিন ধরে একটা কন্টেন্ট বানাতে থাকবে। হ্যাঁ, কল্পনারও কন্টেন্ট হচ্ছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, দুপক্ষই দুপক্ষকে খোঁচাও না। এবারে কল্পনা কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট নিয়ে তোমাদেরকে আমি শোনাবো কল্পনা সেখানে কি উত্তর দিয়েছে। একটু সময় দাও। দেখো যারা যারা সত্যি কল্পনাকে, কল্পনা দিদিভাইকে ভালোবাসো, এখানে রিমি দাস বোধহয় লিখেছে, প্লিজ পিয়ার ওখানে একটা হলেও কমেন্ট করো যে টিনা সেনকে, টিনা সেনকে কারণ সব নিয়ে কথা বলছে কিন্তু টিনা সেনকে নিয়ে কথা বলছে না, না ও বলছে না ও যাদেরকে হায়ার করছে তারা বলছে। আজকে আমি ভিডিওর ভিতর থেকে বার্তা দেবো, আমার ভিডিও যদি দুশো জন লিখে থাকো, এই দুশো জন দেখে থাকো পজিটিভ ওয়েতে, ওকে গিয়ে কমেন্ট করো কোথায় টিনা সেন। তুমি কি তাহলে সন্দেহ করেছিলে কল্পনা? তাহলে কি কল্পনাকেই সন্দেহ করেছো কমেন্ট? সেই জন্যই কালকে বলেছো যে এর ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, তাহলে কল্পনাকেই টিনা, টিনা সেন ইয়ে করেছো? তাহলে কি ধরে নেবো যে কল্পনাই টিনা সেন, টিনা সেন আর কেউ নেই, কল্পনাকেই ধরেছো? কারণ তুমি জানো কল্পনা হয়তো একটু একটু ইংলিশ লিখতে পারে, এবং সেই জন্যই কি তুমি কল্পনাকেই ধরে নিয়েছো টিনা সেন? আজকে ভিডিও মারফত আমি তোমার কাছে উত্তর চাইলাম এবং আমার ভালোবাসার ভিউয়ারদের বলছি ওর কমেন্ট বক্সে গিয়ে যে কমেন্ট করো যে টিনা সেন, টিনা সেন কোথায়? যে উত্তর যে তুমি মানে খুঁচিয়েছো এইটা এখন এড়ানোর জন্যই আমার তো মনে হয় এই টিনা সেনের চ্যাপ্টারটা এড়ানোর জন্যই এই নতুন করে এই এই ফন্দি ফিকিরগুলো ঘাটছে, একদম আমার মনে হচ্ছে। দেখো যেহেতু একটা করে ফেলেছে, একটা কম মানে মানে হটকারী তো হুট হাট করে দিয়ে দেখে ফেলি, একটা দিয়ে দিয়ে রাখি তার কমিউনিটি পোস্ট, চুপ, একদম চুপ। কেন অশান্তি হবে তো এখানে কম অশান্তি হচ্ছে, পরিবারে অশান্তি হবে। কোথায় নাকি একটা কমেন্ট করেছে টিনা সেনকে নিয়ে কথা বলে পরিবারে অশান্তি হচ্ছে, তাহলে এখানে কি কম কম হচ্ছে? কোন শান্তিটা আসছে? আজকে ভিডিও মারফত বললাম, প্রতিটা লোক বারবার করে বলছি একদম ওখানে গিয়ে বলো যে টিনা সেনকে পোনা প্রমাণ দিতে হবে, টিনা সেনের প্রমাণ দাও, তারপরে আমরা দেখবো। টিনা সেন যদি কল্পনা হয় তাহলে তো আমরা দেখে নেব, যদিও সেটা নয়, সেটা তোমরাও জানো আমরাও জানি।
তোমার বর খুব শৌখিন, দায়িত্ববান, নিজের ক্ষমতা বুঝে চলে, খুব ভালো লাগে। ভালো কমেন্ট, সব ভালো কমেন্ট। কোথায় নেগেটিভ কমেন্ট? কোথায় নেগেটিভ কমেন্ট? কল্পনাকে নেগেটিভ কমেন্ট করছে, কল্পনাই করছে, হ্যাঁ নিশ্চয়ই নেগেটিভ কমেন্ট সবারই আসছে, কিন্তু ভালোবাসার লোকও কিন্তু প্রচুর আছে। দরজাটা সুন্দর হয়েছে, সোনুকে নিয়ে ব্যস্ত থাকবে, অনেক অনেক ভালো ভালো কমেন্ট, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। কমেন্ট বক্স বন্ধ করবে না, অনেকেই বলেছে একশো বার। ফাইট করতে যখন নেমেছো ওয়াইটিতে, যখন ভিডিও দিতে দিতে এসো, তো এখান থেকে কমেন্ট বক্স বন্ধ করে তুমি কী করবে? তোমার পারিবারিক জীবনে box on comment box on off করতে পারবে? কমেন্ট বক্স তো না, মানে লোকের কথা, সেগুলো অফ করতে পারবে? তাহলে পালিয়ে যাবে কেন? কমেন্ট বক্স অফ করবে না, এইভাবেই উত্তর দেবে, এইভাবেই উত্তর দেবে। তোমার কমেন্ট বক্স দেখেই কিছু মানুষের শিক্ষা হবে, বেশ করবে। যদি ভিডিও করতে না পারো কমেন্ট বক্সে উত্তর দেবে। এই যে একজন বলেছে টিনা সেনকে নিয়ে যেমন খুঁচিয়েছিল কিছু তুমি, মানে তখন তুমি হ্যাঁ তখন ও কিছু বলছে না, তাহলে এই ব্যাপারটা নিয়েও তুমি থেমে যাও। তাতে ওই মানে আমি যেটা বললাম, খোঁচাখুচি করে নিজের সম্মান নষ্ট করবে, কন্টেন্ট পাবে না একশো বার, ওকে কন্টেন্ট দেবেও না একদম। তুমি খোঁচাখুচি করবে না, আমরা জিজ্ঞাসা করবো, এবং ভিউয়ার তোমরা জিজ্ঞাসা করবে। দোকানটা সত্যি ভালো হয়েছে একশো বার, আমার খুব ভালো লেগেছে দোকান, দরজা, সত্যি সত্যি দরজার ডিজাইনটা ভাই, এগুলোই তো এগুলোই তো জেলাসি ভাই, এগুলো না করতে পারাটাই তো জেলাসি। তা তুমিও করো না, তোমারও তো অনেক পয়সা, তোমার তো পাহাড় সমান পয়সা ব্যাংকে গচ্ছিত আছে একদম, তুমিও করো না। লোকেরটা দেখে হিংসা কেন, এত জ্বলন কিসের? ওর বর তো খেটে রোজগার করছিস, চেটেও নয়, বদনাম কুড়িয়েও নয়, জান কয়লা করে কিভাবে যে খেটে আসে ফৌজের লোকেরা, যারা যাদের ঘরে আছে, যাদের পরিবারে আছে, যে কোনো যে কোনো চাকরিতেই খাটনি, মানে সে খাটনি মা ভালো খাটনি, যত টাকা তত আনবে এত বছর। ও আরেকটা কথা, ছুটি নিয়ে ছুটি নিয়ে এত কথা হচ্ছে, যারা এসব বলছো তাদের ফ্যামিলিতে আছে এরকম ছুটি ছুটি ছাড়া মানে চাকরি পাওয়া লোক যে মানে কী টাইপের ছুটি হয় কী টাইপের না পায়, এটা নিয়ে কল্পনা মিথ্যা কথা বলছে তোমাদের মনে হয়? মানে কিচ্ছু তো জানো না, এক একটা ফৌজে এক এক রকম ছুটি, কখনো মানে সেই ছুটির জন্য অ্যাপ্লাই করতে হয় অনেক দিন আগে, কখনো মানে কিছু সিরিয়াস প্রবলেম দিয়ে সেটাকে দিয়ে ছুটি অ্যাপ্লাই করতে হয়। তারপরে ওদের একটা, আমি সবটা বলছি না, বলাটা ঠিকও না, এক একটা ফোর্সের এক এক রকম ছুটি অ্যাপ্লাই, বছরে কয়েকটা পায় ওরা, সেই ছুটি ফুরিয়ে গেছে। এখানেও কল্পনা মিথ্যা কথা বলছি? ওর বর এই দিন ওই দিন বাড়িতে এসছে, হ্যাঁ ওর তখন ছুটি বাঁচিয়ে রেখেছিল সেই জন্য বাড়িতে এসছে। আসল কথা তো বলবোই, আসল কথা তো বলবোই, কল্পনা যে কমেন্ট করেছে একদম মানে আসল কথাটা নিয়েই বলবো। সবাই ওকে বলছে তুমি এসব নিয়ে এইসব থেকে দূরে থাকো, ও চরমবার বেড়েছে, ও হিংসার চোটে ডিপ্রেশন থেকে, নাকি এখানে লেখেন এটা আমি বলছি, ফ্রাস্ট্রেশন থেকে এগুলো করছে ও, মানে এই বাড়ি ঘর হওয়া থেকে বা ও কমেন্ট বক্স খুলেছে, ভালো ভালো কমেন্ট ওর কাছে যাচ্ছে, সেই দেখে ওর চিরবিরানি এত পরিমাণ হচ্ছে, যার জন্য দুদিন পর পর দুদিন পর পর ও কিন্তু এখানে বসে যাচ্ছে।
যাই হোক, একটা ভিডিওর কমেন্ট নিয়ে আমি তো কালকে বলেইছিলাম, ও বলেছে যে ও এবং ওর হাজব্যান্ড খুব ঠান্ডা, মানে এই সমস্ত ঝামেলায় পড়তে চায় না। কিন্তু পড়তে না চাইলেও হবে না, মাঝে মাঝে পড়তে হবে। চুপ করে থাকলেই পেয়ে বসবে, চুপ করে থাকলে দেখায় না খুব সরল সাদাসিধা, একদম কিচ্ছু জানে না। এবং এই যে কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ একজন বলছে ম্যাডাম আপনাকে একটা কথা বলছি, হটকারীকে একটু ইগনোর করবেন, ও কিন্তু কন্ট্রোভার্সি চাইছে। কে না বুঝতে পারছে কন্ট্রোভার্সি যে চাইছে, গুরুমাকে নকল করবে, এটা তো একদম সত্যি কথা, এটাও এনজয় করে। আর ওর বর কল্পনা এসব করবে না, কারণ কল্পনার বর এখানে বাধা দেবে, ওর বর তো বাধা দেবে না, কারণ এগুলো করলেই তো টাকা রোজগার করতে পারবে, আর টাকা আসলেই তো হলো। কারণ নিজেদের যদি তেমন কোনো অকাত না থাকে তাহলে তো এটা তোমাকে করতেই হবে। অনেকেই জবাব চেয়েছো যে তুমি নাকি টিফিন করে দাওনি, সেই সব জবাব কল্পনা জানি না দেবে কি না আদৌ, আমি সেটা বুঝতে পারছি না। আচ্ছা, কল্পনা মানে হ্যাঁ একজনকে বলেছে, একজন বলছে যে তোমারকে নিয়ে এত কথা বলছে, তুমি কেন চুপ করে আছো, তোমার দাঁত বড় বা কেন প্রতিবাদ করছে না? সেই উত্তরে ও অবশ্য করে ঠিকই বলেছে যে ওর কাছে প্রমাণ আছে, আমরাও দেখবো যদি কোনোদিন সম্ভব হয় কল্পনা সেটা প্রমাণটা কিভাবে দেবে। সোনুর বাবা নাকি বলে গেছে সেটা নাকি ওর কাছে প্রমাণ আছে, একদম প্রমাণ রেখে সব কিছু করবে। আরেকটি বড় কমেন্টের রিপ্লাইও দিয়েছিল, সেটা যদিও আমি দেখতে পাচ্ছি না এখনও, এক মানে খুঁজেছি দেখতে পাচ্ছি না, আমার কাছে রাখা আছে। যদিও ও সেখানে ঠিকঠাকই লিখেছে যে এই যে টিফিন খাওয়া নিয়ে যে কথাটা উঠছে বারবারই, টিফিন খাওয়া নিয়ে টিফিন, তখন ও বলছে যে যখনই ছুটিতে আসতো ওখানে যেত এবং ও সেখানে গেছিলো, আর এবং দু একদিন ওই তখন ওই শ্বশুরমশাই রান্না করতো, সত্যি আজব ফ্যামিলি, শ্বশুরমশাই রান্না করতো, হয়তো যদি কল্পনা না যেত শ্বশুরমশাইয়ের কাছে খেয়েছে। আর শাশুড়ি মা তো সত্যি সত্যি উনি তো রান্নাই করে না, এই যে দেখো না এবাড়ি এবাড়ি খেয়ে ফেলে, ওরকম আমাদের না মামা বাড়িতে ওরকম ছিল, মা তিন চার মামা থাকতো, আমরা যেতাম, এই মামা বলতো টিফিন খাবি, ওই মামার ঘরে গিয়ে খাইয়ে দিত, ওই ওই ঘরে লাঞ্চ করবো এই ঘরে খাইয়ে দিত। তারপরে তাদের মধ্যে না মনোমালিন্য হতো, মানে তখন আমরা বিপদে পড়ে যেতাম। কিন্তু মানে সিচুয়েশন এরকম যে যে যার ঘরে গেছি সে বলছে খেয়ে নে খেয়ে নে খেয়ে নিয়েছি, অত বুঝতেও পারতাম না। তো কল্পনার শাশুড়ি সেদিনকে ভিডিওটা সন্ধ্যার ভিডিওতে দূর থেকে আমি দেখা গেল যে উনি বেশ চেটে পুটে খাচ্ছে। তাই এই খাওয়া একটা রিলেটিভের মধ্যেই দুপুরবেলা একটা খাওয়া হতেই পারে, কোনো ব্যাপারই না। এই এই একটা সামান্য সে মাংস পোলাও খাওয়া হোক আর ডাল ভাত খাওয়া হোক, দুপুরবেলা যে কোনো অতিথিকে যদি একটুখানি মানে ফ্যান ভাতও দেয় সেটাও অনেক পুণ্যের ব্যাপার। আর এখানে তো নিজের মানে রক্তের, সেটাকে নিয়ে বাড়িয়ে চাড়িয়ে আমি খেতে দিয়েছি, আমার কাছে খেয়েছে, মানে এই খেয়েছে, মানে কি বলবো, মানে কতটা হার্ট হয়েছে বলেই কল্পনাকে ওই জিনিসটা আনতে হয়েছে। কোনো ভিউয়ার্স ওকে কন্টিনিউয়াস ভিউয়ার্সরা আর কি বলেই গেছে যে তুমি খেতে দিতে পারো না, সব কর্তব্য ও করে, যেটা কল্পনা উত্তর দিয়েছে, সব কর্তব্য ও করে, ও গিয়ে তোমার ওখানে গিয়ে তোমার দেওরের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, তুমি কোনো উত্তর দিতে পারছো না, তুমি কোনো উত্তর দাওনি, মানে তুমি কেন কোনো কর্তব্য করো না, উত্তর দাওনি মানে তুমি কোনো কর্তব্য কেন করো না।
এই এরই কিছু লাগানো ভিউয়ার্স। এ তো এটা দেখেছে, এ তো এই সমস্ত কমেন্ট দেখছে আর জানছে যে এই খাওয়াটা নিয়ে অশান্তি হচ্ছে। এত তো ভালো, একটু তো বলতে পারতো যে প্লিজ তোমরা, আমি দাদাভাইকে দুটো খেতে দিচ্ছি সেই নিয়ে কথা বলো না। সেখানে কন্টেন্ট পাওয়ার জন্য ছেলের হাজবেন্ড বাইরে গেছে, কন্টেন্ট কী দেবে, যা নয় তাই করে সামনে আসুক, আজকে নাম নিয়ে বলবো, আজকে সামনে কথা বলবো, যেন এর আগে কোনোদিনও ওয়াইটিতে এই জিনিস করেনি। একটাই, আমি কোনোদিনও মুখ খুলিনি, আমি ওয়াইটিতে কিছু করিনি, যা করতে যাই সবাই আমাকে বদনাম করে, কেন করে কেন? বদনাম করার মতো কিছু কাজ যে করে রেখে দিয়েছিলে যবে থেকে শ্বশুরের এই মানে মৃত্যুটা, মানে সরি অসুস্থতা, তবে থেকে কীভাবে এটাকে কন্টেন্ট বানাবে, একদম উঠে পড়ে একদম ঝেড়ে হাত পা লেগে গেছো। হ্যাঁ, কল্পনাও যে কন্টেন্ট বানায়নি তা না, কল্পনাও দেখিয়েছে, কিন্তু কল্পনা ভিডিও অল্প দিয়েছে, একটা ভুলও করেছিল আইসিইউর ভিডিও দিয়ে, তারপরে ওকে বলাতে ছেঁকে ধরাতে না আমি ওসব ভিডিও করি, তখন আমি ভিডিও করতাম না এদেরকে নিয়ে, তখন আমার নিজেরই মনে একটা এমন একটা খারাপ জিনিস চলছিল, আমি সেভাবে কারোর ভিডিও দেখা বা করতে পারিনি, তোমরা সবাই জানো। তো সেই জায়গা থেকে প্রতিটা মুহূর্তে শ্বশুর মারা যাওয়ার পর থেকে আজ অব্দি এবার অস্থি বিসর্জন নিয়ে আর একটা কন্টেন্ট খেলবে, আর একটা সাধু সাজবে, মানে এক্সপেক্ট করছি এখন যদি সানডেতে বেরোয়, আজকে Friday, Sunday Monday Tuesday Wednesday, হয়তো আজকে ফিরবে, ও ওর বাচ্চা বাচ্চা নিয়ে হয়তো আজকে ফিরবে, তারপরে হয়তো অস্থি বিসর্জন দেবে। সেটা নিয়ে আবার কত নাটকের কি শুরু হবে, কেন দাদা ভাই দিল না, আজ অব্দি কিন্তু মুখ খুললো না, শুধু আমি দিব আমি দেবো, অথচ দাদা ভাইকে নিয়ে কিন্তু টাইটেলে খেলে গেল। তোমার সঙ্গে যখন জানো জায়ের এই সম্পর্ক, আর দাদা ভাইটা জায়ের সম্পত্তি, এখন দাদা ভাই জায়ের সম্পত্তি, তোমার দাদা ভাই তোমার ভাসুর তোমার বরের এটা একটা আলাদা কথা, কিন্তু একটা ছেলের যখন বিয়ে হয় সব থেকে অধিকার থাকে মানে বউ এবং মা দুজনেরই, তুমি সেখানে নগণ্য, সেখানে দাদাভাইকে মই হিসেবে ধরে বেয়ে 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 দাদাভাই খুব ভালো, টাইটেলে তাই দাদাভাইকে দিয়েছি, দাদাভাইয়ের জন্য করেছি, ঠিক আছে, এত সাহস কোথা থেকে আসে? ঠিকই তো, আমি এসব নিয়ে ভিডিও করিনি, যদি এসব মানে কথা ওঠে একদম ঠিক, একদম ঠিক তো, মানে কেন দাদাভাইকে ইয়ে করে ভিউজ কামানোর ধান্দা করেছো? কিচ্ছু জানো না, না দেখলে মনে হয় মানে সত্যি কথা, মানে কি যে মুখোশধারী, দেখলে মনে হয় যেন মানে কিচ্ছু বোঝে না। দোষ গুণ সবার থাকে, একশো একটা দোষ গুণ সবার থাকে, কিন্তু কিছু মানুষ শুধু কল্পনা একদম সমস্ত দিক দিয়ে খারাপ, নম্র ভদ্র চুপচাপ থাকে। তাই ওই যে বলছি, ও যেরকম, এই আমরা যারা ভিডিও করছি ওকে নিয়ে, আমাদের মেন্টালিটি আমাদের রুচিটাও এরকম বলেই আমরা ওর পাশে আছি। আর এ যেরকম, এর দল বলো সাঙ্গপাঙ্গ সেরকম, মুখ উঁচিয়ে ঝগড়া, মাথা টাথা নাড়িয়ে কথা বলা, একদম আমার এগুলো পছন্দ হয় না। সেই জন্যই আমার মানে কল্পনার সোবারনেসটা আমাকে অনেক বেশি আকর্ষণ করে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। লাস্ট অ্যান্ড ফার্স্ট একটাই কথা বলছি, প্রত্যেকে আমার ভিডিও যারা দেখছো ওর ওখানে গিয়ে রেগুলার কমেন্ট করো যে মুখ খোলো তুমি, টিনা সেনকে নিয়ে মুখ তোমাকে খুলতেই হবে। তুমি যখন সাংসারিক এই সমস্ত সব কিছু কেচ্ছা আনছো, টিনা সেনকে তোমাকে সামনে আনতেই হবে এবং উইথ প্রুফ। এটা তোমরা তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা ওর কাছে গিয়ে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।